আজকের ফর্মুলাটি হচ্ছে কিভাবে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সাবান তৈরি করবেন, একদম গুণগত মান সম্পন্ন সেই সাবানটি তৈরি করাই আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম আপনারা এরকম হাফ কেজি বা আপনাদের পরিমাণ মতো স্যুপ বেস নিয়ে নেবেন, যে কোনো একটা স্যুপ বেস, সব স্যুপ বেসের নিয়ম একই। এগুলো গুচি গুচি করে আপনারা সুন্দর করে কাটবেন যাতে আপনারা এটা গলাতে সুবিধা হয়। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে একদম গুচি গুচি করে কাটছি যাতে এটা সুন্দরভাবে গলানো যায় আপনারা আগুনে তাপ দিয়ে। এভাবে সুন্দর করে গলাবেন, গুচি গুচি করে কাটবেন। আর এগুলা কোথায় পাবেন? এগুলো আমাদের কাছে একটা প্রিমিয়াম কম্বো অফার রয়েছে, যেটার মূল্য হচ্ছে তেরোশো টাকা আমরা নিচ্ছি। এই তেরোশো টাকার কম্বো অফারটা নিলে আপনারা এ টু জেড সব পেয়ে যাবেন সাবান তৈরি করার মতো, এবং ঘরে বসেই সাবান তৈরি করতে পারবেন। এগুলা কাটার পরে আমরা এখন চুলায় জাল দিব, অল্প আছে যাতে বেশি জাল না পড়ে। বেশি জাল পড়লে কিন্তু অয়েলটা মানে আপনার স্যুপ বেসটা ঘোলা হয়ে যাবে, আর হচ্ছে আপনার ওই নিচে নিচে পোড়া লেগে যাবে, যাতে এটা না হয় এজন্য অল্প আছে আপনারা জাল করবেন, দেখবেন এটা লিকুইড একদম অয়েলে পরিণত হয়ে যাবে। আর কখনোই এই ভুলটা করা যাবে না, আপনারা আলাদাভাবে গ্লিসারিন অয়েল এগুলো অ্যাড করা যাবে না। তারপরে আপনি যদি জাফরান সাবান তৈরি করেন তাহলে একটা আলাদা পাত্রে পঞ্চাশ গ্রাম পরিমাণে পানি নিয়ে সেখানে যেমন আপনাদের ফর্ম বুস্টার দিছি ফেনা তৈরি করার জন্য, ওটা দিবেন। তারপরে হচ্ছে নিম পাতার গুঁড়া দিবেন যদি নিমের সাবান তৈরি করেন, আর যদি না করেন নিমের সাবান তাহলে ওইটা দেওয়ার দরকার নাই, কালার দিবেন। হুম, তারপর হচ্ছে পটাশটা এখানে দিবেন, দেওয়ার পরে আপনার কোজিক অ্যাসিডটা দিবেন। এগুলো সব একসাথে এই পানিতে দিবেন। দেওয়ার পরে এরপরে এই পানিটা সুন্দরভাবে ভালোভাবে মিক্সিং করবেন। মিক্সিং করার পরে আপনারা এটা চুলায় গরম অবস্থায় এটা ঢেলে একটু জাল করবেন। এই সুন্দরভাবে মিক্সিং করে একটু জাল করবেন। জাল করার পরে আপনারা একটু ফেনার মতো হবে, ওইটা সমস্যা নাই, ওটা উপর থেকে পানি দিয়ে স্প্রে করলেই ফেনাটা কমে যাবে। তো এটা আপনারা ফেনাটা কম কমে যাওয়ার পরে এরপর আপনারা আলাদা একটা কোজিক অ্যাসিড যেটা, ওই কোজিক অ্যাসিডটা আপনারা এখানে দিয়ে দিবেন। এই কোজিক অ্যাসিডটা একটু শেষে দিবেন, ওইটা পানিতে দিলে অনেক সময় মিক্স হয় না, এই জন্য শেষে আপনারা এই গরম অবস্থায় দিয়ে দিবেন। এরপরে আপনারা মোল্টের ভিতরে জাফরানগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন, যাতে আপনার সাবানটাই যে আগে ছিটিয়ে দিবেন যাতে জাফরানটা সুন্দর হয়। এরপরে ফ্লেভারটা দিবেন সবার লাস্টে। ফ্লেভারটা দেওয়ার পরে এখন একটু লাড়াচাড়া করে এখন এই লিকুইডটা সুন্দর করে এই মোল্টের উপরে জাফরান যেই মোল্টে দিলেন এই মোল্টটাই সুন্দর করে আস্তে আস্তে এটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে এই যে দেখেন আমরা ঢালছি, এটা যাতে সাইড দিয়ে না পড়ে, সৌন্দর্য যাতে ব্যাঘাত না ঘটে, এর জন্য এটা সুন্দর করে ঢালবেন। উপরে যেহেতু একটু বাবলের মতো থাকবে, যেহেতু আমরা ফর্মিং এজেন্ট দিয়েছি, তো ওইটাই উপর থেকে একটু স্প্রে করে যাতে এই বাবলটা চলে যায় এটা করবেন।
অ্যান্টিসেপটি আছে, শুধু পানি দিয়ে স্প্রে করলে এটা যাবে না, অ্যান্টিসেপটি একটা কেমিক্যাল আছে, ওইটা দিয়ে উপর থেকে স্প্রে করলে এটা সুন্দর এই যে চলে যাবে। তাহলে এটা একদম পুরা ট্রান্সপারেন্ট হবে। এরপরে আপনারা সুন্দর করে ঢেকে রেখে দিবেন। এর পরের দিন বা ছয় ঘন্টা পরে দেখবেন এটা জমে সুন্দর সাবানে পরিণত হয়ে গেছে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সাবান হয়ে গেছে, একদম অথেন্টিক। যে দেখবে সেই কিন্তু এই সাবানগুলো খুবই পছন্দ করবে। আর এই সাবানগুলো আপনারা নিজেরা ব্যবহার করলেই বুঝতে পারবেন এটা কতটা অথেন্টিক প্রিমিয়াম। এরপরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এগুলো কিভাবে প্যাকিং করতে হয়।